আচ্ছা, আমি এখন ভিডিওর পরের অংশে যাচ্ছি। প্রথমে আমি ভাবছিলাম যে ভিডিওটা আমি দুই তিন ভাগে বানাবো আর কি, পার্ট বাই পার্ট দিব, কিন্তু পরে ভাব ভাবলাম যে এরকম মানে জ্বালাময়ী ভিডিও একসাথে দেয় ভালো, ভিডিও বড় হোক, কেউ দেখলে দেখবে, না দেখলে না দেখবে, I don't care. আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না, এই ভিডিও শেয়ার দিতে হবে না এমনি, বাট আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে যাদের নিয়ে আমি কথা বলতেছি এই ধরনের আওয়ামী লীগাররা আছে, এই ধরনের আওয়ামী লীগাররা আছে, তাদের কাছে এই ভিডিও পাঠিয়ে দিন লিঙ্কটা, তারা একটু দেখবেন। যদি আমার কোনো আর্গুমেন্ট যদি তারা কাউন্টার করতে চায় তাহলে কমেন্ট বক্সে লিখতে পারে, আমি উত্তর দিব। এনিওয়েজ, তো ওই উন্নয়নের সাথে কানেক্টেড আরেকটা তাদের আর্গুমেন্ট হইতেছে না মানুষের মানে জিনিসপত্রের দাম হিসাবে আর কি, না জিনিসপত্রের দাম যেরকম বাড়ছে মানুষের ইনকামও সেরকম বাড়ছে। একজন রিক্সাওয়ালা এখন তিরিশ হাজার টাকা মাসে কামায়, খুব ভালো কথা, কামায়, অসুবিধা কি ভাইরে? এটা কি লেম এক্সকিউজ? এটা টাইম ভ্যালু অফ মানি বলতে একটা কথা আছে, মানে সময় যাইতে যেতে, আমি জানি না টাইম ভ্যালু অফ মানি আসলে ডেফিনেশনটা এটাই নাকি, কিন্তু যতদূর সম্ভব এটাই, সময় যাইতে যাইতে না জিনিসপত্রের দামও বাড়ে, মানুষের ইনকামও বাড়ে। শেরশার আমলে আমরা নাকি এই যে এক পয়সাতে এক মণ চাল পাওয়া যেত, তো তখন মানুষ বেতন পাইতো কত? এক টাকা বেতন পাইতো, দেড় টাকা বেতন বেতন পাইতো, হয়তো পঞ্চাশ পয়সা বেতন পাইতো। আপনি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে হয়তোবা দেখবেন যে আপনার এক ডলারে হয়তোবা আপনার গাড়ির পুরা তেল ভরা হয়ে যাইতো একটা গাড়ির। এখন আপনার গাড়ির একটা তেল ভরতে লাগে হচ্ছে পঞ্চাশ ডলার, কিন্তু ওই সময় মানুষের বেতন কত পাইতো? হয়তোবা দেড়শো দুশো ডলার বেতন পাইতো। আর এটা তো নর্মাল প্রসেস রে ভাই, এভাবে যত দিন যাবে তত ইনকামও বাড়বে, খরচও বাড়বে, সবই বাড়বে। কিন্তু প্রপোর্শন বলতে একটা বলতে একটা শব্দ আছে, অনুপাত। অনুপাতিক হারে দেখতে হবে যে কি অবস্থা, বাংলাদেশে কি বাড়ছে। বাংলাদেশে ইনকামের তুলনায় খরচ অনেক বেশি বাড়ছে। ঠিক আছে, আপনি রিক্সাওয়ালা বা যারা বিজনেসম্যান, ছোটখাটো বিজনেসম্যান, একজন রিক্সাওয়ালা একজন বিজনেসম্যান, সে সে আপনার সার্ভিস দেয়, এটা না বাদ দেন। কত মানুষ আছে আপনার যারা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, যেমন ধরেন একটা সরকারি অফিসে পিওনের চাকরি করে, বা ধরেন একটা বেসরকারি অফিসে কেরানির চাকরি করে, এদের কি বেতন বাড়ছে? এদের এদের কতটা বেতন বাড়ছে? তো এই লোকগুলা চলতে হবে না ফ্যামিলি নিয়ে, এই লোকগুলা চলতে হবে না? মানে এরা না আসলে মিনিমাম এদের এদের কোনো সেন্স নাই আর কি, এই এগুলার আর কি, মানে এই যে যারা আর কি আওয়ামী করে আর কি, তো আওয়ামী ঘরানার লোকদের মিনিমাম কোনো সেন্স নাই। মানে এদের সাধারণত অনেক টাকা পয়সা, তো এরা যেমনি হোক অনেক টাকা পয়সা কামাইছে, তো এরা একটা অবস্থানে চলে গেছে, তো তো নিজেরা নিচের দিকে কি আছে এটা এরা বুঝবেও না, বুঝতেও চায় না। এ হচ্ছে অবস্থা। এখন অনেকে বলতে পারে আমিও তো দেশের বাইরে, আমি বুঝি কেমনে? আমি বুঝি কারণ আমার মনটা ভালো, মানে আমার মনটা পরিষ্কার, আমি বুঝার চেষ্টা করি, এ হচ্ছে ব্যাপার। তো এই আর্গুমেন্ট একটা লেম আর্গুমেন্ট, মানে এটা এটা একটা ফালতু আর্গুমেন্ট, এই আর্গুমেন্ট দেওয়ার কোনো মানে নাই। আরে ভাই, সময়ের সাথে সাথে জিনিসপত্রের দামও বাড়বে, ইনকামও বাড়বে, এটা একটা প্যারামিটার, এটা একটা সবসময় বাড়ে। যাই হোক, এখন আরেকটা আর্গুমেন্ট যেটা, এটা একটা বেশ বাজে একটা আর্গুমেন্ট, এটা আমার এক ভাই দিছিল, সেটা হচ্ছে কত খারাপ দেখেন, কিছু মানুষের দোষ এরা পুরো সতেরো কোটি মানুষের উপর চাপায় দেয়। না, আসলে দেশের মানুষই খারাপ, দেশের মানুষই খারাপ, মানুষ দেশের সব মানুষ খারাপ, তাই আওয়ামী লীগও খারাপ। আওয়ামী লীগ কি করবে? আওয়ামী লীগের এরা তো দুধের শিশু, সবাই খারাপ, তাই এখন ওরাও খারাপকে ওরা খারাপকে ভালো করতে যায়, ওরাও খারাপ হয়ে গেছে। ব্যাপারটা এরকম আর কি। আওয়ামী লীগের কোন দোষ নাই, পুরো বাংলাদেশের দোষ। একেবারে বুলশিট। বাংলাদেশের মানুষ পৃথিবীর সেরা সেরা জাতগুলোর মধ্যে একটা বাংলাদেশের মানুষ আসবে। আপনি সিস্টেম খারাপ করে দেন, লিডারশিপ খারাপ করে দেন, জাপান যে জাপান, এই জাপানও দেবেন, হয়তো একটু সময় লাগবে, বাঙালিদের থেকে একটু সময় লাগবে, জাপান দেশটা একসময় পচে যাবে। এটা পুরো ডিপেন্ড করে সিস্টেমের উপর, আপনি সিস্টেম কিভাবে তৈরি করতে পারতেছেন। কানাডার সিস্টেম আপনি নষ্ট করে দেন, কানাডা দশ বছরের মধ্যে ফল করবে, বাংলাদেশের থেকে খারাপ অবস্থায় যাবে। বাংলাদেশের মানুষ যথেষ্ট অনেস্ট, বাংলাদেশের মানুষ যথেষ্ট হার্ডওয়ার্কিং, বাংলাদেশের মানুষ যথেষ্ট ফিলোসফিক্যাল, বাংলাদেশের মানুষ যথেষ্ট ক্রিয়েটিভ। এর আমার কাছে এর বাইরে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, বাংলাদেশের মানুষ যদি আপনি সিস্টেম ফাঁক ফোকর পায় তাহলে সে দুই নাম্বারই করে, পৃথিবীর সব দেশে করে, কোন দেশে করে না, কোন দেশে দুই নাম্বারই নাই। বাংলাদেশের মানুষও তাই, আপনি সিস্টেম তাই যে ছাইড়ে দেন সে দুই নাম্বারই করবে। আর শেখ হাসিনা যেটা করছে, এই জিনিসটা কাজে লাগাইছে, সে ছাইড়ে ছাইড়ে দিয়ে ইচ্ছা করে করে মানুষদের মধ্যে দুর্নীতি যা যা আছে খারাপ জিনিসগুলো ঢুকাইছে, সে মানে ইনজেক্ট করছে, ইচ্ছা করে করে ইনজেক্ট করে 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 এই অবস্থায় আছে। দেশের মানুষ খারাপ না, বাংলাদেশের মানুষের এই একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে লিডারশিপ। একটা ভালো লিডারশিপ, একটা আন্তরিক লিডারশিপ যদি পায় বাংলাদেশে, আমি লিখে দিলাম কোনো মসজিদ থেকে একটা স্যান্ডেল চুরি হবে না, বাংলাদেশের মানুষ সেরকম। তো এই আর্গুমেন্টটা খাটলো না। আর আপনাদের কাউন্টার থাকলে লিখতে পারেন, এটা অন্য হিসাব। তারপর আরেকটা আর্গুমেন্ট কি? আরেকটা আর্গুমেন্ট হচ্ছে যেটা শেখ হাসিনার ব্যক্তিগত। এই শেখ হাসিনা তো একজন ঝালু ঝানু পলিটিশিয়ান, জাত পলিটিশিয়ান। ওই রে মারে, শেখ হাসিনা নাকি ঝালু পলিটিশিয়ান, আল্লাহ, মানে এইটা মানে লেমেস্ট হচ্ছে গিয়ে আর্গুমেন্ট। এই কয়দিন তো দেখলাম তার ব্যাপার, তারে তো আমি অনেকদিন যাবত ফলো করি তো শেখ হাসিনাকে। শেখ হাসিনার মতো একটা স্টুপিড, কি বলবো আসলে, যে হ্যাঁ মুখ খারাপ করতে খারাপ লাগে। আমার যে দুই বছরের বাচ্চা আছে, এই বাচ্চাও বলবে না যে শেখ হাসিনা একটা ঝানু পলিটিশিয়ান, বাচ্চাও বলবে না। একটা পলিটিশিয়ান যদি আমি ভালো পলিটিশিয়ান যদি আমার চিন্তা করতে হয়, আমি কোনো বইয়ের মানে বুকিশ কোনো ইসে যাচ্ছি না, বলা যায় ব্যাখ্যা যাচ্ছি না, তাহলে কি কি লাগবে তার? আমি যেটা আমার বেসিকটা আমি বুঝি, হ্যাঁ তার লিডারশিপ কোয়ালিটি লাগবে, সে লিড করতে পারে, তারপরে তার ভালো একটা পার্সোনালিটি লাগবে, তার কথা বলা ভালো, সে যাতে অ্যাড্রেস করতে পারে মানুষকে সুন্দর করে, সে যাতে মানুষের বুকে পৌঁছাইতে পারে। আর এরপরে লাগবে হচ্ছে তার সততা লাগবে, তার হচ্ছে বলা যায় যে ডেডিকেশন লাগবে, সে যেটা করতে চায় সেটা যাতে ঠিকঠাক মতো করতে পারে, মানুষের প্রতি ভালোবাসা, এই জিনিসটা তো তার তো লাগবেই। আর চার নম্বর আরেকটা হচ্ছে, যেহেতু পলিটিক্স একটা খুব স্ট্র্যাটেজিক একটা জিনিস, তাই তারা বুঝতে হবে যে তার মানুষের নর্ম কিরকম, মানে মানুষ কি চাইতেছে এটা তার বুঝতে হবে। এটা যদি সে বুঝতে না পারে সে কিসের পলিটিশিয়ান? এই চারটা জিনিসের কোনটা শেখ হাসিনার মধ্যে আছে? সে কোনো কিছু ভালো মতো অ্যাড্রেস করতে পারে? সে একটা ভাষণ দিতে গেলে যেখানে তুই তুকারি করে, তুই রাজাকার, এই একটা প্রাইম মিনিস্টার, তোর যত ক্ষোভ থাক, যত কিছু থাক, ঠিক আছে বুঝছি, তুই একটা প্রাইম মিনিস্টার, তোর একটা মানে ডিপ্লোম্যাটিক একটা ব্যাপার তো আছে, একটা ডিপ্লোম্যাটিক কার্টেসি বলে তো একটা কিছু আছে, ওর তো সেইটাও নাই, ওইটুকু সেন্স নাই, ওইটুকু সেন্স নাই। তারপর আপনি দেখেন যা প্রেস কনফারেন্সগুলো হয়, মানে আমি তো নিতে পারি না যে এই সাংবাদিকগুলো বসে, সব তো তার চাটুকার। এমন প্রেস কনফারেন্স, এমন চাটুকারিতা, এটা কোনো স্মার্ট কোনো স্মার্ট মানুষ নিতে পারবে না। আমি নিজের মোটামুটি স্মার্ট মনে করি, বেশি স্মার্ট মনে করি না, কিন্তু ধরেন আমাকে, আমি শেখ হাসিনার জায়গা থাকতাম, আমি এখানে বসছি, আমার সামনে চাটুকাররা বসছে এবং ওরা ইচ্ছা মতো আমার প্রশংসা করতেছে, নেত্রী এইটা নেত্রী ইনায় বিনায় প্রশংসা করতেছে, যেটা তাদের রিয়েল প্রশংসা না, যেটা তোষামোদি, আমি বুঝতে পারতেছি তোষামোদি। আমি এটা ভীষণভাবে আমার লাগতো, আমার অস্বস্তি লাগতো, আমার আনইজি লাগতো। শেখ হাসিনা লাগে না, সেটা এনজয় করে, তার চেহারা দেখলে বুঝবেন মানে কতটুকু সিলি, সে কতটুকু সিলি সেটা সে এনজয় করে। খুবই অদ্ভুত ব্যাপার। তার কমিউনিকেশন, মুখের কথাবার্তা কিছুতেই তার ঠিক নাই, একেবারে কিছুতেই তার ঠিক নাই। আর লাস্টেরটা যে মানুষের নর্ম বুঝতে পারা, নর্ম তো কি বলবো, এই পরশুদিন এই পরশুদিনও কবে সে একটা ভাষণ দিছে, এক্সাম্পল হিসাবে দেই, সে ভাষণ এটা এটা বলছে, যেটা বলে সবসময়, আমি তো এখনো বুঝতেছি না কেন মানে ওরা আমাদের বিরুদ্ধে আন্দোলন করতেছে। আরে বাবা, what the fuck, মানে ছিয়াত্তর বছরের ধামরা বুড়ি একটা মহিলা, সে পঞ্চাশ ষাট বছর যাবৎ পলিটিক্স করতেছে, ও যদি এইটা না বুঝতে পারে যে মানুষ কেন ওর এগেনস্টে যায় আন্দোলন করতেছে, তাহলে কিসের পলিটিশিয়ান? মানে এত বছর ধরে করছেটা কি, ঘাস কাটছে না কি করছে? আমি বলি যে শেখ হাসিনা তাহলে এখন মানে আপনাদের যে আর্গুমেন্টটা আসবে পরের আর্গুমেন্ট, তাহলে এত বছর যাবৎ কেমনে করে সে পলিটিক্স করে গেল? খুব ইজি, খুব ইজি। প্রথমত সে তো পলিটিক্সে ঢুকছে হচ্ছে তার বাপের থ্রুতে, মানে কোটাতে ঢুকছে, এটা তো এক নাম্বার ব্যাপার। আর দুই নাম্বার হচ্ছে সে খারাপ জিনিসগুলো খাটাইছে। খারাপ জিনিস কি? মানুষকে ঘুষ দেয়া। খারাপ জিনিস কি? দেশ বিক্রি করা, ইন্ডিয়ার কাছে বিক্রি করবে, রাশিয়ার কাছে বিক্রি করবে, চায়নার কাছে বিক্রি করবে, চায়নাকে একটা ইয়ে দিবে, একটা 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 ধরেন কোন প্রজেক্ট দিবে, রাশিয়াকে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট দিবে, ইন্ডিয়াকে দিবে আদানি, ইত্যাদি ইত্যাদি করে দিয়ে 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 সে দেশের মানুষ, দেশের মধ্যে যেগুলো খারাপ মানুষ এবং বাইরের যেগুলো খারাপ শক্তি, সেগুলোকে টাকা দিয়ে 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 সে তার ক্ষমতাটাকে থাকছে, সে ক্ষমতায় থাকছে। সে হইতেছে মানুষের মধ্যে ডিভিশন ক্রিয়েট করছে। ব্রিটিশদের ছিল না ডিভাইড অ্যান্ড রুল, সে হচ্ছে ডিভিশন ক্রিয়েট করা। তুই রাজাকার, আমি মুক্তিযোদ্ধা, তোর চেতনা আমার এইটাতে, এটা পাকিস্তানের বাচ্চা, কি বলা যায় আসলে, যাই হোক এগুলো আমরা সবাই জানি, এগুলা বলে লাভ নাই। সেই ডিভিশন তৈরি করা, মানুষকে ট্যাগিং করা, প্রোপাগান্ডা, মানে এটা এটা হচ্ছে গিয়ে ভুয়া নিউজ ছড়ানো, মানে প্রোপাগান্ডা। তো সে হইতেছে গিয়ে প্রোপাগ্যান্ডা নাকি, এটা উচ্চারণটা কি আল্লাহ জানে, উচ্চারণ আমি একটু ভুল করতে পারি, প্রোপাগ্যান্ডা বলে ফেলছি মনে হয়, প্রোপাগান্ডা হবে, প্রোপাগান্ডা। যাই হোক, তো এই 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 টাইপের যে খারাপ যে এলিমেন্টগুলো আছে কোনো পলিটিশিয়ানের, সে কোন টাইপের পলিটিশিয়ান জানেন? এই যে আপনার উনিশশো নব্বই এর দিকে কিছু ইন্ডিয়ান বলিউডের সিনেমা আসতো না, সঞ্জয় দত্ত টঞ্জয় দত্তর, যেখানে সঞ্জয় দত্ত বা এই টাইপের বা মনোজ বাজপেয়ী বা যারা যারা আর কি, খুব ধরেন ইন্ডিয়ার ভিতরের দিকে গ্রাম্য পলিটিশিয়ান, ভীষণ রকমের সে পলিটিশিয়ান, ডন, সে ডন টাইপের, ওখানে এমএলএ এমএলএ থাকতো আর কি, এমএলএ যে খুবই খারাপ, ভীষণ রকমের খারাপ, সে যে কোনো লেভেলে যাইতে পারে। তো সেই এমএলএ লেভেলে সে হচ্ছে ওই ওই লেভেলের বাজে পলিটিশিয়ান সে। হ্যাঁ, ওই এমএলএ খালি খারাপ কাজই করতে পারে। সে যেটা আরেকটা যেটা করে সেটা হচ্ছে ওই এমএলএ গুলা দেখা যেত মানুষ মাইরে সে প্রতিপক্ষের উপর দোষ চাপাইতো। শেখ হাসিনাও সেম, এ ব্যাপারে এক্সপার্ট, বাস জ্বালায় দিবে, মানুষ মাইরে ফেলবে, জাস্ট হচ্ছে আরেকজনের উপর দোষ চাপানোর জন্য সে যাতে বেনিফিটেড হয়, এটাই, আর কিচ্ছু না। এর এরকম আমরা তো দেখছি শেরাটনে বাসে আগুনে যেটা এগারো জন না তেরো জন মারা গেছিল, এরকম আরো। আমি মোটামুটি নিশ্চিত, আমি তাকে যতটুকু ফলো করছি এই পর্যন্ত বাংলাদেশে বড় বড় ঘটা অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট গুলা আহ একুশে অগস্টে গ্রেনেড হামলাটা ছাড়া, ওইটা যেহেতু একবার তার উপর গেছে, ওইটাও হইতে পারে, আল্লাহ জানে, আমি বিশ্বাস করি না, মানে সে তো স্যাডিস্ট, সে যে কোনো কিছু করতে পারে। কিন্তু মোটামুটি আমার যতটুকু আমার অ্যানালাইসিস বা আমার বুদ্ধিতে বলে সব কিছু সে করাইছে। তারপরে ওই যে সিরিজ বোমা হামলা সারা বাংলাদেশে সবগুলা জেলাতে হইলো, কারণ খেয়াল করে দেখেন এই সব কয়টার বেনিফিশিয়ারি সে হয়েছে। আপনি একটা ঘটনা ঘটলে এটা কিছু বছর পরে আপনি বুঝতে পারবেন যে ঘটনা থেকে কে বেনিফিট পাইছিল। আমি দেখি না যে আর কেউ বেনিফিট বেনিফিট পাইছে, বিএনপি বা জামাত টামাত এরকম বেনিফিট পাইছে, সেই পাইছে। তারপরে এদের আরেকটা আর্গুমেন্ট যেটা হচ্ছে বিএনপির ক্ষেত্রে, আমি বিএনপি করি না, আমি আগে বলে নিচ্ছি, হ্যাঁ আমি বিএনপি সারা জীবন করি নাই, এখন বিএনপির প্রতি আমার কিছুটা সফট কর্নার আছে, এটা অস্বীকার করার উপায় নাই, কারণ এখন বিএনপি হইতেছে মানে মজলুম, সেজন্য মজলুমের প্রতি আমার কিছুটা শর্ট মানে সফট কর্নার আছে। কিন্তু তারপর আমি চাই না যে বিএনপি আসুক, আমি চাই থার্ড কে কেউ আসুক। এনিওয়েজ, তো এটা হচ্ছে আমার এক ভাই বলছিল যে বিএনপি তো রাস্তা দখল করতে পারে না, বিএনপি তো রাস্তায় মারপিট করতে পারে না, এই জন্যে বিএনপি ক্ষমতায় আসা সম্ভব না। মানে তার কথা হচ্ছে এই যে সেটা লিগালাইজ করতেছে যে মারামারি করে তুমি যদি ক্ষমতা নিয়ে নিতে পারো, মানুষ টানুষ খুন করে, তাহলে ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। মানে আওয়ামী লীগ রাস্তায় অনেক ভালো, রাজপথে অনেক ভালো, মারামারি টারামারি করতে পারে, তো সেই জন্য আওয়ামী লীগ এটা পারে, মানে এই এই আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, বিএনপি বিএনপি মানে সুবিধা করতে পারতেছে না। আরে ভাই, এটা তো দেখতে হবে যে আওয়ামী লীগ কি পরিমাণে ফোর্স ইউজ করতেছে। বিএনপি যদি আগেও তো অনেক মারামারি হয়েছে না, আমি বাচ্চাকালে তো অনেক প্রচুর মারামারি দেখছি, টিয়ার গ্যাস ট্যাস নিয়ে এটা সেটা নিয়ে পুলিশ আর দুই পক্ষের মধ্যে মারামারি। মানে ব্যাপারটা যদি এরকম থাকে যে লাঠি সোটা, তারপর তারপর ধরেন ছোটখাটো পাইপ গান এগুলো নিয়ে মারামারি করতেছে, ছুরি চাকু নিয়ে হালকা মারামারি করতেছে, সেটা তো হয়তো ফাইট করতে পারতো।
কিন্তু আওয়ামী লীগ যেটা করছে সেটা তো মানে বলা যায় যে একবার নাজি স্টাইল, মানে আপনি যদি আপনি গুম করে দিবে, তুলে গুম করে নিবে, আপনার বাসায় অ্যাটাক করবে, আপনার বউ বাচ্চাকে ধরে নিয়ে যাবে, এগুলো যদি করে, মানে তাদের অ্যাট্রোসিটি এবং তাদের লেভেল অফ ব্রুটালিটি যদি ওই পর্যায়ে যায়, তাহলে কোন সভ্য মানুষ তাদের সাথে পারবে? মানে অসভ্য তো মানে ওই কি বলা যায়, আমি আসলে বুঝতে পারতেছি না, আমার স্ক্রিপ্টও থাকে না, আমি নিজে যা আসে তাই বলি। মানে কোনো সভ্য মানুষকে সভ্য দল তো ওদের সাথে পারবে না। আমি বিএনপিকেও বলতেছি না পুরোপুরি সভ্য, বিএনপি জামাত শিবির কাউকে বলতেছি না পুরোপুরি সভ্য, বাট তারপরেও আর কি জাস্ট আমি বুঝাইলাম ব্যাপারটা। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে এই এখন যে ঘটনা ঘটতেছে, বিএনপি জামাতের উপর দোষ ফেলে দেয়। আমি জানি যে এদের সাথে কথা বললে এর মধ্যে কথা হয় নাই, বলবে যে না বিএনপি জামাত তো এগুলো সব করাইছে, মানে ওই আওয়ামী লীগের বয়ান, এরা তো এখান থেকে বার হইতে পারবে না, মানে এরা না পৃথিবীর সবাই অবিশ্বাস করতে রাজি আছে, কিন্তু আওয়ামী লীগ কিছু বললে এরা বিশ্বাস করবে। মানে এদের মাথায় কোনোভাবেই নাই যে এই দলটা একটা শর্ট একটা দল, মানে শর্ট প্রতারক মিথ্যাবাদী একটা দল। তো তারা যেটা এটা, আচ্ছা এখন আমার কথা হইতেছে, ঠিক আছে, তাদের আর্গুমেন্ট ছিল যে বিএনপি আগে রাজপথ টাজপথ দখল করতে পারে না, এই জন্য বিএনপি ক্ষমতায় আসতেছে না, ভালো কথা। এখন যদি এরকম যদি হয় যে বিএনপি যদি এত বড় একটা আন্দোলন যদি পুল অফ করতে পারে, তার যদি সে ক্ষমতা থাকতে পারে, যখন আপনার আর্মি, পুলিশ, তারপর আপনার বিজিবি, যা যা মিডিয়া টিডিয়া কোর্ট মোট সবকিছু আওয়ামী লীগের পকেটে, তারপরেও যদি বিএনপি এবং জামাত যদি এগুলো এত বড় একটা আন্দোলন যদি পুল অফ করতে পারে, হ্যাটস অফ টু দেম। মানে এটা তো তাহলে তো বিএনপি জামাতই ক্ষমতা ডিজার্ভ করে, তাই না? সেটাই তো দাঁড়ায়, মানে তাদের আর্গুমেন্টই সেটা দাঁড়ায়। তো এটাও গেল একটা, নেত্রীও গেল, আর কি আছে, আর আর্গুমেন্ট কি আছে, আর তো মাথায় আসতেছে না আসলে কি আছে, আরো আছে। ও আরেকটা আর্গুমেন্ট, আরেকটা আর্গুমেন্ট এটাও একজন আমাকে দিছিল, যাই হোক, সেটা হচ্ছে যে কোনো দল যখন দশ পনেরো বছর বিশ বছর যখন ক্ষমতায় থাকে তখন তার কিছু সমালোচনা হইতে বাধ্য, ব্যাপারটা এরকম। মানে নর্মালি দশ পনেরো বছর যখন ক্ষমতায় থাকে তার কিছু সমালোচনা, দেখেন আর্গুমেন্ট দেখেন, তার কিছু সমালোচনা, কিছু ভুল ত্রুটি হইতে বাধ্য। কেন বাধ্য কেন? তাতে এমনও হইতে পারতো দশ পনেরো বছর সে যদি সময় পায় দেশের অনেক উন্নয়ন করলো, আসল উন্নয়ন, আওয়ামী লীগের উন্নয়ন না, তো সে মানে সেটা অনেক করলো, কেন তাদের সমালোচনা হইতে হবে? মাহাথির মোহাম্মদ তো কত তিরিশ বছর না কত বছর আমি ঠিক জানি না, এত বছর মালয়েশিয়া ক্ষমতায় থাকছে, মালয়েশিয়ার উন্নয়ন এবং মালয়েশিয়া যেভাবে আগাইছে সেটা তো দৃশ্যমান, তো কারোর তো কোনো সমস্যা নাই, সে ছিল, হয়তোবা সেও কিছু ডিক্টেটর মানে ডিক্টেটরশিপ কিছুটা করছে, বাট তারটা তো দেশের কাজে লাগছে। হ্যাঁ, আর আরেকটা ব্যাপার হচ্ছে মানুষ তো চায় নাই যে এত বছর থাকুক, মানুষ তো তারা ভোট দেয় নাই, সে তো অবৈধ, সে তো ভোট চুরি করছে, সে তো চোর। মানে ক্ষমতায় থাকতো ঠিক আছে পনেরো বছর বিশ বছর থাকলো, সে কিছুটা ডিক্টেটরও হইলো, তারপরে আমি মনে করতাম সে ভোটে আসছে, প্রতিটা ভোটে পাঁচ বছর পর পর ভোট এসে, চার পাঁচ বছর পর পর সে ভোটে জিতছে আসছে, কিছুটা ডিক্টেটরও ছিল, তারপরে কিছু ভালো কাজ করছে, আবার ভোটে এসে আবার সে ভোটে আসছে। বা ধরেন স্বল্প মাত্রা সে দুই নাম্বারই করছে, ঠিক আছে, সাউথ এশিয়ান কান্ট্রি ভোটে একটু দুই নাম্বারই হবে মানলাম আমি, একটু হচ্ছে স্বল্প মাত্রায়, পরিমিত মাত্রায়, বাট এরকম ভোট ডাকাতি, টোটাল পুকুর ডাকাতির মতো আর কি, ভোট ডাকাতি করে যে বারবার যে আসছে, তো এটা তো আসলে মানুষ তো চায় নাই যে তারা আসুক। মানুষকে আমি কি চাইছি বা কেউ কি চাইছে যে তারা ক্ষমতায় আসুক? মানুষ তো চায় নাই, এটা তো দখলদারি। তো শেখ হাসিনা এই জন্য এসে একটা দখলদার, এই জন্য ইনফ্যাক্ট আমি তাকে মাননীয় তো কখনো বলি না, আমি তারে প্রধানমন্ত্রী বলি না, কারণ সে আসলে প্রধানমন্ত্রী না, সে লেজিটিমেট প্রধানমন্ত্রী না, আমি তাকে শেখ হাসিনা বা হাসিনা বলি সবসময়। তো এনিওয়েজ মোটামুটি এগুলোই ছিল আর্গুমেন্ট। আরো যদি কোনো কোনো সময় মনে আসে আরো কিছু আর্গুমেন্ট দিব না, আপনারা চাইলে নিচে লিখতে পারেন আর্গুমেন্টে থাকে, বা এই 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 আর্গুমেন্টগুলো যদি কাউন্টার করতে হয়। এখন শেষ করার আগে যেটা বলি সেটা হচ্ছে কেন যে প্রথমে শুরু করছিলাম যে কেন এদের প্রতি আমার মায়া লাগে। এদের প্রতি না মায়া লাগে কি যে এরা না আসলে অনেক কিছু হারাইলো, এরা নিজেরাই বুঝলো না। এরকম একটা জঘন্য ডাকাতের দল, এটা তো সিম্পলি একটা ডাকাতের দল, খুনি ডাকাতের দল সাপোর্ট করতে যায়, তারা কি কি হারাইছে? তারা এই পৃথিবীতে সম্মান হারাইছে। কারণ আমি যাদের কথা বলতেছি আমি তা তো আমার মাথায় আছে, তো এদের প্রতি তো আমার রেসপেক্ট কম। আমি তো জানি যে এরা হতেছে কি পরিমাণ Brainwashed, মানে এদের হচ্ছে এটা যে নির্বোধ, এটা তো আমি জানি। তারা এটা হারাইলো। দুই নাম্বার হইতেছে তারা তো এই যে এখন তো তারা এনজয় করতে পারতেছে না। যেমন ধরেন এনজয়ের ব্যাপারটা, এনজয় ব্যাপারটা আসলে বলা উচিত হবে নাকি, শব্দটা এখানে ঠিক হয় নাকি জানি না, বাট এই যে বাংলাদেশে যা হচ্ছে, আমিও না অনেক এক্সাইটেড। আমি যে কানাডায় এত দূরে আছি এক্সাইটেড, আমার রাতে ঘুম আসে না, আমি বারবার ভিডিও দেখি, এই দেখি, টিভি ছাড়ি, এই করি সেই করি, বোঝার চেষ্টা করি কি হচ্ছে। তো এই যে এই যে একটা এক্সাইটমেন্ট, আমি দেশে যাইতে পারতেছি না, কিন্তু এই যে একটা এক্সাইটমেন্ট বা এই যে সামনে দেশ স্বাধীন হবে, আবার স্বাধীনের যে স্বাধীন মানে এটা তো একটা স্বাধীনতা যুদ্ধই আর কি, তো এটা যে এক্সাইটমেন্ট বা জিল বা কি বলা যায়, এটা যে প্লেজার বা what ever, pleasure শব্দটা আসে না আসলে, আহ বলা এটা যে উল্লাস বা এই এই টাইপের কিছু আর কি, হয়তো আমি বুঝাইতে পারতেছি। যাই হোক, এই জিনিসগুলো থেকে তারা পুরো মিস আউট হইলো, মানে তারা এটা বুঝলোই না। এটা তাদের জন্য সুযোগ ছিল। একাত্তরে তো এরা তো জন্মাইছে, এখন একাত্তরে জন্মাইছে, একাত্তরে তো অনেক ছোট ছিল, হয়তো বুঝে নাই, মানে অনেক ছোট ছিল, গ্যাদা বাচ্চা টাচ্চা ছিল বা দশ বারো বছর বয়স ছিল, এরা তো আসলে ধরতে পারে নাই। এই একাত্তরে এই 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 বলা যায় যে এই ফিলিংসটা তো এরা তো পায় নাই, এখন এসে পাইতে পারতো, কিন্তু তারা মিস করলো। মানে একটা তারা আইসে একটা খারাপ একটা জায়গার দিকে দাঁড়াইলো আর কি। মানে ইতিহাসের বলা যায়, বলে না যে ইতিহাসে ইতিহাসের রং সাইড তারা নিল, যদি এখনো কেউ চেঞ্জ না হয়ে থাকে, মনে হয় না হয়েছে, আমি যাদের কথা চিন্তা করে বলতেছি একটাও হয় নাই এখন। আর আরেকটা ব্যাপার হইতেছে যে এরা হচ্ছে এখন নব্য যুগের রাজাকার। হ্যাঁ, এটা একটা বিষয়, মানে ইতিহাস তো এভাবে স্ট্যাটিক না, এটা তো পাল্টায় যায়, হঠাৎ করে মোড় ঘুরে যায়। তো এরা হইতেছে এখন নব্য রাজাকার, এদেরকে মানুষ হয়তো সামনাসামনি বলবে না ভদ্র ভদ্রতা করে, বাট এই আওয়ামী তো থাকবে না, এটা তো চলেই যাবে, নতুন করে বাংলাদেশ হবে, নতুন ফরমেশনে বাংলাদেশ আসবে, বাংলাদেশ রিনিউড হবে, এবং তখন ওদের জায়গা কই থাকবে, ওদের মুখ কই থাকবে, এটাও এরা বুঝতেছে না। এদের আসলে কি বলবো আর, যাই হোক। আর আরেকটা সমস্যা হচ্ছে যে আপনি জালিমদেরকে সাপোর্ট করতে পারবেন না, মানে ইসলামে নাই এটা। আপনি জালিমদের সাপোর্ট করতে পারবেন না, সোজা হিসাব, একেবারে ডাইরেক্ট কথা। আপনি নমরুদকে সাপোর্ট করতে পারবেন না, আপনি ফেরাউনকে সাপোর্ট করতে পারবেন না, আপনি এদেরকে সাপোর্ট করতে পারবেন না। যে কোনো জুলুমকারী, যারা জুলুম করে, জুলুম করাটা ইসলামে এটা একটা ভীষণ রকমের একটা কি বলা যায়, এটা একটা বড় অফেন্স। হ্যাঁ, মানে তো এই জুলুমকারীদের আপনি সাপোর্ট করতে পারবেন না। এরা জুলুমকারীদের সাপোর্ট করতেছে, ইনডাইরেক্টলি করতেছে, হয়তো মনে মনে করতেছে, বুকের ভিতরে করতেছে, কিন্তু করতেছে। এখন কি করবেন বলেন, এরা এখন করতেছে। সো আমার মতে যে এদের জন্য আখিরাতও অনেকাংশে চলে গেছে। মানে আমি যেটা মনে করি, এটা আমার অ্যানালিসিস, আমি ইসলামিক স্কলার না, আখিরাতও তাদের অনেকাংশে চলে গেছে। কারণ আমি এরকম একটা হাদিসও আমি পড়ছি, আমি রেফারেন্স দিতে পারবো না এখন, খেয়াল নাই, যে মহানবীর বাণী, যে যারা এরকম জুলুমকারী, জুলুমকারী বা মানে মানে বলা যায় এরকম খারাপ গভর্নমেন্টের পক্ষপাত নেয়, তো তারা আমার দলভুক্ত না, বা তারা ইসলামের মধ্যে পড়ে না, তারা ইসলামের বাইরে। তো এ হচ্ছে বিষয়। এখন তাদের প্রতি আমার আহ্বান যে ভাই, আপনারা অভ্যাসের জন্য খালি এখন ডাকাত দল সাপোর্ট করে যাইতেছেন, জাস্ট অভ্যাস আর কিছু না, শুধুমাত্র অভ্যাস আর কিছু না। বাচ্চাকাল থেকে করে আসছেন, এই জন্য অভ্যাস। এখন গা ঝাড়া দেন, মানে বদ অভ্যাস যেন ছুটায় না, মানুষের সিগারেট ছুটায়, তারপরে যে যা যা থাকে গাঁজা মাজা এগুলো ছুটায়, গা ঝাড়া দিয়ে ছুটায়, মানে একদম হঠাৎ করে একদিন বন্ধ করে দেয়, ছাড়িয়ে দেয়, অন্য করে গা ঝাড়া দেন। গা ঝাড়া গা ঝাড়া দিয়ে আপনার বাংলাদেশের পক্ষে আসেন, বাংলাদেশের মানুষের পক্ষে আসেন, দেখবেন যে মনে অনেক শান্তি পাবেন। আপনাদের জন্যই বলতেছি। যা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।